পৌনে ২ মিনিটে বিগ ফ্রাইডে চমক। ভুল ভুলাইয়া এবং ভুল ভুলাইয়া ২ মুক্তি পাওয়ার পর বক্স অফিসে রীতিমতো ঝড় উঠেছিল। প্রথম পর্বে অক্ষয় কুমারের পর দ্বিতীয় পর্বে কার্তিক আরিয়ানের অভিনয়ে দারুণ সাড়া পেয়েছিল হরর কমেডি ঘরানার এই ফ্র্যাঞ্চাইজির ছবিটি। যে ধারাবাহিকতায় শুক্রবার ২-৭ সেপ্টেম্বর বিগ ফ্রাইডে চমক হিসেবে প্রকাশ্যে এল ভুল ভুলাইয়া ৩ এর টিজার। ১.৫ মিনিটের টিজারের শুরুতেই শোনা যায় বিদ্যা বালানের সেই গান আমি যে তোমার, শুধু যে তোমার, সঙ্গে গা ছমছমে মহলে নুপুরের শব্দ। কানে ভেসে আসে মঞ্জুলিকার বদলার হুমকি। যদিও আগেই শোনা গিয়েছিল যে ভুল ভুলাইয়া ৩ ছবিতে বিদ্যা বালান ফিরছেন। তখন থেকেই টুইস্টের অপেক্ষায় ছিলেন দর্শক অনুরাগীরা। আর টিজার প্রকাশ্যে আসতেই যেন গায়ে কাটা ধরিয়ে দিলেন বিদ্যা বালান। সঙ্গে রুহ বাবা অবতারে কার্তিক আরিয়ানও যে চমক দেখাবেন তা বলার অপেক্ষা রাখে না। টিজারে দেখা যায় গা ছমছমে রাজপ্রাসাদের অন্দরমহল। সেখানে ঘটে চলে একের পর এক ভৌতিক কাণ্ড, অভিশপ্ত অতীত। আর ঠিক সময় সেখানে আবির্ভাব হয় রুহ বাবা কার্তিক আরিয়ানের। এবারের কাস্টিংয়ে যেমন চমক রয়েছে, তেমন দর্শকদের জন্য অপেক্ষা করছে গল্পের টুইস্ট। বিদ্যা, কার্তিকের পাশাপাশি এবারের ছবিতে দেখা যায় তৃপ্তি দিমরি, বিজয় রাজ সহ আরও অনেককেই। জানা গেছে মাধুরী দীক্ষিত থাকছেন অতিথি শিল্পী হিসেবে। চলতি বছর দিওয়ালিতে প্রেক্ষাগৃহে আসছে ভুল ভুলাইয়া ৩। সেই সঙ্গে আবারও যে এই ছবি বক্স অফিস কাঁপাবে তার আভাস মিলেছে টিজারেই। Indian Express.